চলে এসেছি বন্ধুরা আপনাদের সাথে শেয়ার করতে ঝটপট ডিনারের একটি রেসিপির ভিডিও। নমস্কার বন্ধুরা, welcome to Jhunu Homecook. এই রেসিপিটা কিন্তু ছোট থেকে বড় সবাই ভীষণ পছন্দ করবে। চলুন তাহলে দেরি না করে শুরু করি। আপনারা দেখতে থাকুন, সঙ্গে থাকুন। গ্যাসের চুলা অন করে এদিকে আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ে দিয়ে দিচ্ছি সাদা তেল, বড় চামচে দু চামচ মতন দিয়ে দেব। তারপরে তেলটা আমি একটু ভালো করে গরম করে নেব। যেসব বন্ধুরা নতুন আছেন এখন ওই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। অনুরোধ রইল সাবস্ক্রাইব করার জন্য। এখানে এবার আমি তেলের মধ্যে ফোড়ন দিলাম গোটা জিরে। রুটি, লুচি, পরোটা যে কোনো সাথে খেতে কিন্তু দারুণ লাগবে আজকের এই ডিনার রেসিপিটা। আশা করছি বন্ধুরা আপনাদেরও ভালো লাগবে। এবার আমি জিরেটা ভেজে নিয়েছি, গোটা জিরে। আর এখানে চারটে কাঁচা লঙ্কা নিয়েছি, পাকা লঙ্কা পেকে গেছিলো চিড়ে নিয়েছি, দিয়ে দিলাম। তারপর একটু আমি ভেজে নেব। জিরে এবং লঙ্কাটা একটু ভাজা হয়ে গেলে দিয়ে দেব পেঁয়াজ কুচি। এখানে একটা বড় সাইজের পেঁয়াজ লম্বা করে কুচি করে নিয়েছি, দিয়ে দিলাম। পেঁয়াজ কুচিটা কিছুক্ষণ ভেজে নিচ্ছি। পেঁয়াজ কুচি কিছুক্ষণ ভেজে নেওয়ার পর দিয়ে দেবো আমি একটা ক্যাপসিকাম কুচি। রুটি, পরোটা বা লুচি সব কিছুর সাথে খেতে পারবেন আর খুবই কম সময়ে তৈরি হয়ে যায় আজকের এই রেসিপিটি। এবার আমি দিয়ে দিলাম ক্যাপসিকাম। লাল রঙের ক্যাপসিকাম ছিল, পেঁয়াজের মতনই লম্বা লম্বা করে কেটে নিয়েছি, দিয়ে দিলাম। এবার ক্যাপসিকাম পেঁয়াজ একসাথে ভালো করে আবারও কিছুক্ষণ ভেজে নেব। ভেজে নেওয়ার পর এখানে আমি দিয়ে দেবো সবজি। এখানে নিয়েছি একটা আলু আর নিয়েছি চার থেকে পাঁচটা টেন্ডি, একসাথে কেটে নিয়েছি এবং ধুয়ে জল ঝরিয়ে নিয়েছি। এবার আমি দিয়ে দিলাম aloo tinde ভালো করে ভেজে নেব পেঁয়াজ এবং ক্যাপসিকামের সাথে। প্রায় তিন চার মিনিট ভেজে নেব, তাহলে কিন্তু অনেকটা ভাজা হয়ে যাবে এবং কাঁচা কাঁচা ভাবটা চলে যাবে। এবার আমি দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো। হলুদের গুঁড়ো দিয়ে আবারও খুব ভালো করে ভেজে নিচ্ছি। আজকে শেয়ার করা ডিনারের রেসিপির ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন বন্ধুরা। তার সাথে সাথে নতুন বন্ধু যারা আছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আমার শেয়ার করা নতুন নতুন রেসিপির ভিডিও দেখতে চাইলে। এবার আমি হলুদ দিয়ে ভালো করে ভেজে নিয়েছি। এবার একে একে গুঁড়ো মশলাগুলো দিয়ে দেবো। প্রথমেই দিয়ে দিলাম লবণ স্বাদ অনুযায়ী বা পরিমাণ মতন, সামান্য লঙ্কার গুঁড়ো এবং জিরের গুঁড়ো, তার সাথে দিয়ে দেবো ধনিয়ার গুঁড়ো। গুঁড়ো মশলার পরিমাণ খুবই কম দিয়েছি বন্ধুরা। এবার আমি ভালো করে ভেজে নেব। এখানে বাটা মশলা ছাড়াই আজকে আমি বানাবো এই রেসিপি, আর খেতেও কিন্তু দুর্দান্ত হবে। রুটি, লুচি বা পরোটা সব কিছুর সাথে খেতে দারুণ লাগবে। গুঁড়ো মশলাগুলো দিয়ে দু তিন মিনিট মতন ভেজে নেব। তারপর আমি দিয়ে দেব টমেটো।
এবার টমেটো দিয়ে আবারও সব কিছু ভালো করে ভেজে নেওয়ার পর সিদ্ধ হওয়ার জন্য জল দিয়ে দেব। সবজিগুলো আমি একটু বড় করেই কেটে নিয়েছি, আপনারা চাইলে আরও ছোটো করে কেটে নিতে পারেন, তাহলে আরও তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। টমেটো দিয়ে খুব ভালো করে ভেজে নিয়েছি, একদম মশলাটা কিন্তু ভালোভাবে কষানো হয়ে গেছে দেখুন বন্ধুরা। আর সবজিও কিন্তু অনেকটা সিদ্ধ হয়ে গেছে, আলু এবং টেন্ডি। এবার সবজির মধ্যে জল দিয়ে দেবো, বাকিটা যেহেতু সিদ্ধ হতে বাকি আছে সেই জন্য আমি সামান্য পরিমাণে জল দিয়ে দেবো। এক গ্লাস মতন জল দিয়ে লো টু মিডিয়াম ফ্লেমে পাঁচ ছ মিনিট মতন সিদ্ধ করে নেব, তাহলে কিন্তু পুরোপুরিভাবে সিদ্ধ হয়ে যাবে। এবার আমি জল দিয়েছি, ভালো করে জলের সাথে সবজি মিশিয়ে নিলাম। ভালো করে নেড়ে নেওয়ার পর একটা ঢাকনা চাপা দিয়ে দিচ্ছি। একটা থালা চাপা দিয়ে কিছুক্ষণ পর একবার আমি ঢাকনাটা খুলে নিচ্ছি। এখনও কিন্তু জলের পরিমাণটা অনেকটা আছে আর সবজিটাও সিদ্ধ হতে বাকি আছে, তাই আমি মাঝে একবার ঢাকনা খুলে নেড়ে নিয়ে আবারও ঢাকনা চাপা দিয়ে দু তিন মিনিট মতন ফুটিয়ে নেব। তারপর আমি ঢাকনা খুলে নিয়েছি। এই যে এরকমভাবে হয়েছে, একদম মাখো মাখো হবে তরকারিটা, আর দারুণ সুন্দর একটা সুগন্ধ বেরিয়ে এসেছে। এবার আমি গ্যাসের ফ্লেম বন্ধ করে তরকারিটা বাটিতে তুলে নেব। আশা করছি বন্ধুরা আজকের রেসিপিটা ভালো লেগেছে। এখানেই শেষ করছি। পুরো রেসিপির ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ।